আচ্ছা, আপনারা কারা এখন?
আমরা এলাকার
এলাকা হয়ে আপনারা ধরতে পারেন তাকে? তারা কি এলাকা হতে পারে না? সে হতে এলাকার হতে পারে
না, এলাকার মনে হচ্ছে না, আমাদের সন্দেহ হচ্ছে, আমাদের সন্দেহ হচ্ছে ভাই।
কিসের সন্দেহ?
পরিচয় এখানে মহিলা দল, আমি এখানে মহিলা দলের বিএনপি। আচ্ছা,
আপনি তো বলছিলেন
মানে প্রথম বলেন আপনি মহিলা বিএনপি, এখন বলতেছেন মানে হলো আপনার
ভাই, উনি একজন সাধারণ মানুষ।
না না, মহিলা যুবদলের পরিচয় দিয়েছে তো।
না,
আমি মাত্র আপনি মাত্র বললেন মহিলা দলের।
না না না,
আপনি মাত্র বললেন,
আমাদের কাছে রেকর্ড আছে, আমাদের কাছে রেকর্ড আছে,
রেকর্ড আছে সবার কাছে, সবার কাছে মহিলা মহিলা বলছেন আপনি?
আচ্ছা, আপনি
একটু না না, আপনি পরিচয় দেন, পরিচয় দেন, দাঁড়ান দাঁড়ান। Hello hello, আপনি পরিচয় দেন।
আমরা এখানে
আপনার এখানকার বাসিন্দা। আপনি একটু আগে মহিলা মহিলা দল বললেন কেন?
বলছে
কি বলছেন আপনি? মহিলা দল বললেন যে?
ওই তুমি বলো। হইছে হইছে।
না না, হইছে না। আপনি মহিলা দল বললেন কেন? আপনি আপনি মহিলা দল বললেন।
পরিচয়টা ক্লিয়ার করে দেন, যেটা হোক আপনি
মানে আপনি তো পরিচয়টা দিয়েছিলেন।
আপনি এরকম করতেছেন কেন ভাই? আপনি আপনি আমাদের কাজে বাধা দিতেছেন কেন? আমরা কাজ করতেছি, আমাদের কাজে আপনি আপনি কি আপনার পরিচয় দেন?
আমি বলি আমি বলি আমরা আমরা না, উনি পরিচয় দিছে, এখন এখন বলতেছেন
মানে আমাদের কাছে রেকর্ড আছে যে মহিলা আওয়ামী লীগ মানে লো বলে না, সেটা বলে না যে ওদেরকে ধরতে আসছে, কিন্তু আপনার বলতেছে আপনার পরিচয়টা কি, বলেছেন আমি মানে মহিলা মানে বিএনপি মানে বলতেছে, এই কথাটা বলছে।
হেনস্থ করার আগে তো জানতে হবে সে কে।
না, অবশ্যই অবশ্যই।
অভ্যুত্থানের একজন যোদ্ধা, ওনাকে কিভাবে হেনস্থ করে একটু বলেন।
না না এখন তো উনি আসলে কি করেছে না করেছে আমরা কেউই দেখিনি, আমরা হয়তো দূর থেকে শুনে এসে আপনারা ওনাকে প্রশ্ন করছেন। আমি দেখেছি উনি কথা বলতে চাচ্ছে না, আরেকজন ভাই আপনাদেরকে বলছে থাক, কথা বলতে যেহেতু চাচ্ছে না তাহলে
আচ্ছা, আপনি কি তাকে চিনেন? একটু আগে কালো পোশাক পরার জন্য তিনি একটা মহিলার মোবাইল ফোন চেক করছে, আমার কাছে ফুটেজ আছে।
এখন সে হতে পারে এখন আমাদের দলীয় লোক নাকি দলের বাইরের লোক সেটা আমরা তো বলতে পারবো না। এতগুলো মানুষ এখানে জড়ো হয়ে আছে।
আপনারা দলীয় যদি কেউ কালো পোশাক পরে আসে তার কি আসলে মোবাইল ফোন চেক করা আপনাদের কোনো অধিকার আছে?
মোবাইল ফোন চেক করেছে, আমি বলি মোবাইল ফোন চেক করার রীতিটা চালু করেছিল ফ্যাসিস্ট সরকার, কিন্তু আমাদের দলীয়ভাবে কোনো নির্দেশনা নাই যে আমরা কারো মোবাইল ফোন, কারো পার্সোনাল জিনিস চেক করব। এবং আমরা এখানে যারা অবস্থান করছি, এখন তারা কেন করছে, তারা কেন করছে, কি জন্য করছে না, আমাদের আমি বলেছি আমি বলেছি আমাদের কারো চোখে পড়েনি।
তাহলে আপনারা কেন জিজ্ঞেস করছেন না? এতক্ষণ ছিল, আপনি কেন জিজ্ঞেস করলেন না?
যখন দেখেছি এখানে একটা মানে অরাজকতার মতো তৈরি হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, আমরা সবাই যারা দায়িত্বশীল জায়গায় আছি তারা এটাকে চাপিয়ে দিয়েছে। এবং ধানমন্ডি থানার তদন্ত ওসি এবং ধানমন্ডি থানার যে ফাঁড়ি ইনচার্জ উনিও এসে জিনিসটা মেকআপ করে দিছে, সরিয়ে দিছে। তো এই পর্যন্ত শেষ। এখানে আমরা আর অন্য কোনো ধরনের কোনো অরাজকতা বা কোনো ঝগড়াঝাটি বা কোনো ধরনের মব যাতে তৈরি হতে না পারে সেই জন্যও কিন্তু আমরা আছি। আমরা কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বা আওয়ামী লীগ অরাজকতা করতে পারবে না এই জন্য আসি না, আমরা এটার জন্য আসছি যাতে কেউ বাহিরের বহিরাগত কোনো লোক এসে দলের বদনাম করার জন্য বিশৃঙ্খলা তৈরি করতে না পারে।
এটা নিয়ে কিন্তু দ্বিতীয়বার, মানে এর আগেও কিন্তু একটা মব সৃষ্টি।
হ্যাঁ, সেটা আমরা সেটা আমরা সর্বোচ্চ চেষ্টা করব এটাকে ফলো করার জন্য, যে এই ধরনের কার্যকলাপ যাতে কেউ না করতে পারে। ধন্যবাদ। আমি ধানমন্ডি থানার যুব দলের একজন যুব নেতা, এটাই আমার পরিচয়। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন, মানে এমন একটি পরিস্থিতি, এমন একটি টোপাকাণ্ড, এক একজনের এক এক ধরনের পরিচয়। যখনই ক্যামেরার সামনে এসে এক একভাবে পানির চিত্রটা তুলে ধরার চেষ্টা করতেছেন, কিন্তু সত্যিকারী অর্থে যখন প্রবেশ করা হয় তখন কিন্তু বিষয়টা সম্পূর্ণ উল্টো হয়ে দাঁড়ায়। দর্শক,
তুই তো দেখবি, কিন্তু তুই তো পকেট দেখবি মানুষের, বেটা তুই মানুষের পকেট দেখবি না ছোট ভাই? দেখিস আবার, আমি তোর ভয় পাই।
ঘটনাটা কি ঘটেছে? দর্শক, এমন একটা পরিস্থিতি এখানে বিরাজ করছে যে এক একজন এক এক মানুষ এক একভাবে পরিচয় দিয়ে মানে এলো অন্য ধরনের।
সে কে সেটাই তো বোঝাই না।
আমরা আমরা তার কাছে ওয়ারলেস দেখছিলাম, আসলে কি কি
বলে পুলিশের লোক, হ্যাঁ আমি আওয়ামী লীগ, মানে দেশে মব সৃষ্টি, মানে আমি আম জনতা দলের একজন কেন্দ্রীয়
পুলিশ মব সৃষ্টি করছে এরকম কিছু
কিছু আমি নিজেও জানি না কি রে। আমরা ওই
আপনাকে কারা ধরলো কি মনে হচ্ছে
আচ্ছা চলে যাচ্ছে এখন।
হাত তোলা হলো, আপনাকে টান দেওয়া হলো, কি হয়েছিল
কেন আমি নিজেও জানি না ভাই। আমরা কথা বলতেছি এখানে বলে যে আওয়ামী লীগ।
পরে আপনার সাথে কি কথা হলো? আপনাকে
এবারে দেখাচ্ছে তারেক ভাই, তারেক ভাইকে বলি আসছে, আমাদের দলের সাধারণ সম্পাদক তারেক রহমান, ওনাকে বলি আসছি। তারপরে ওনারা দেখাচ্ছে এটা চিনেন পাচ্ছিনি মোস্তফা ভাই, কি হয়েছে আমি নিজেও জানি না কি হয়েছে, কি হয়েছে আমি নিজেও জানি না, বুঝলেন না আর কি। একজন টানি আমার গায়ে হাত উঠায়।
আপনার সাথে কথা হলো পুলিশের সাথে নিয়ে আপনার সাথে কথা হলো, কি কথা হলো?
না বলছে আমরা চলে যেতে এখান থেকে, এটাই। দেখতে আসছি, দেখতে আসছি আর কি, সবাই আসতেছে, আমরা আসছি আর কি। বত্রিশে গতবারে আমরা আসছি না, এই আমি আসছি দ্বিতীয় দিন বাইশের সময়। আজকে আসছি এখানে, কালকে আওয়ামী লীগ যেন না আসে আমরা প্রতিবাদের জন্য আসছি, সবাই আসবো, আমরা আসছি। পল্টন থেকে, আমরা আমরা অফিস পল্টন, পল্টন থেকে আসছি। ফোন দিয়েছি, কথা বলছে তারেক ভাইয়ের সাথে, তারেক ভাইয়ের সাথে কথা বলছে, আমি তারেক ভাইরে বলি আসছি। আচ্ছা তো ভাই চিনে তারেক ভাই কথা বলছে। আচ্ছা ঠিক আছে ভাই, বলতেছে মানে আমরা কথা বলতেছি তো। আচ্ছা সব সমস্যা সমস্যা হবে জায়গা এখন। ঠিক আছে।
দর্শক, সব মানুষ কিন্তু কথা বলতে পারে না ঠিক মতন। যদি একজনকে যদি আসে এই কেন কেন আসা হয়েছে, মানুষটা থতভঙ্গ খেয়ে যায় যে কি কারণে আসছে। কিছু বলতে গিয়ে কোনো নেতাকর্মীর নাম না বলতে পারলেই কিন্তু বিপদ হয় এবং কট খেয়ে যাচ্ছে, এক কথায় বলা যায়। এক এক করে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যাতে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটতে পারে সেই জন্য রয়েছে ছাত্র দলের এবং যুব দলের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু স্লোগান দিতে সবাই কিন্তু এই বিষয়গুলো দায়িত্বগুলো পালন করে যাচ্ছেন। তারপরে কিন্তু অপ্রীতিকর কিছু ঘটনা ঘটে যাচ্ছে, সেই ঘটনাগুলো আপনারা সরাসরি আমরা ক্যামেরা বন্দি করছি, সরাসরি লাইভে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক,
লড়াই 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 চাই, লড়তে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতবে কারা? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভারতের দালালেরা দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, দালালি আর করিস না, আমরা সবাই জিয়ার সেনা।
দর্শক, বারোটা বাজতে আর বেশি কোনো দেরি নেই।